পঞ্চাশ ফিট নিচ থেকে উঠে আপনার সামনে আপনার দুই হাজার ফিট পর্যন্ত সামনে ঠেলতে পারবে, ঠেলতে পারবে।
দুই হাজার ফিট নিয়ে যাবে।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত সবই হচ্ছে পেট্রোল পাম্প, আমার পেট্রোল চালিত পাম্প।
হ্যাঁ, জি জি পেট্রোল পাম্প, জি পেট্রোল পাম্প।
যেমন এই একটা ছোট একটা ইঞ্জিন, এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে পানি?
এটার এই ছোটটা চলবে এক লিটার তাহলে দুই ঘন্টা চলবে। আর এই যে দুই ইঞ্চি ডেলিভারি যেটা, এটা এক লিটার আপনার দুই ঘন্টা চলবে, দেড় ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখাবো, এটা বহন করতে খুবই সহজ এবং ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা তিন ঘোড়া, এটা এটা দাম আপনার নয় হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, তিন ঘোড়া। দাম কেমন হয়? নয় হাজার।
এটা হলো তামার, তামার এটা হাফ ঘোড়া, হ্যাঁ এটার দাম আপনার পঁচিশশো টাকা।
তামার, অরিজিনাল তামার হবে, হাফ গোড়া, পঁচিশশো টাকা পেয়ে যাবে। তারপরে
আর এইটা আপনার অ্যালুমিনিয়াম, এটাকে পিকি সৃষ্টি বলা হয় আর কি।
অ্যালুমিনিয়াম, হুম,
এটা টুকিটাকি বাসা গাড়িতে গরু গোসল করাইতে লাগে, ফুল বাগানে পানি দিতে লাগে এবং এমনি বিভিন্ন জায়গায় ভিজাইতে এটা ব্যবহার করতে পারে মানুষ, খুব সহজ।
কেমন দাম?
এটার দাম আপনার আঠারোশো টাকা।
আমি আবারও রিকোয়েস্ট থাকবে, আপনারা মাত্র পাঁচশো বা এক হাজার লাইক সে চাচ্ছি আপনাদের কাছে, আপনারা লাইক করবেন, কারণ কি ভাইয়ের প্রতিষ্ঠান যেন সবার কাছে পৌঁছে যায়।
হ্যাঁ আমি হুম গ্রামগঞ্জ থেকে কৃষক যখন আসবে ভাই, গাড়ি ভাড়া দেওয়া, শ্রম দিয়ে, কষ্ট দিয়ে, অথবা কৃষক যদি নাও আসে, সে যদি আমাকে একটা অর্ডার দেয় যে কোনো একটা প্রোডাক্টের, আমি তাকে ভালো একটা সম্মান করব।
মানে আপনি যেখান থেকে খুশি যাচাই করেন, যাচাই করেন, বাছাই করেন, যা দাম হয় ভালো প্রোডাক্ট কমে পাবে, এটা গ্যারান্টি।
হ্যাঁ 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 যাচাই করেন, হ্যাঁ জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দুই ইঞ্চি, এটা হলো বেঙ্গল, জি এটা বেঙ্গল, হ্যাঁ সাড়ে ছয় করা, জি ভাই এই সাড়ে ছয় করে এটা দিছি ভাই সাড়ে নয় হাজার টাকা।
দুই ইঞ্চির কি কোম্পানি? বেঙ্গল। বেঙ্গল কোম্পানি দুই ইঞ্চি ডেলিভারি দিবে কয় ঘোড়া ভাই? সাড়ে ছয় ঘোড়া, সাড়ে ছয় ঘোড়া। কয় কয় টাকা দিচ্ছেন বলেন তো? পড়বে
তিন ইঞ্চির দামটা পড়বে আপনার সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা।
জি এই যে চার ইঞ্চি মালটা আছে, জি এই এটার দাম দেবো ভাই পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কেউ যদি চার ইঞ্চি মাল কেমন দাম দিচ্ছেন ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা চার ইঞ্চি।
জি জি আর দেখতেছেন আপনি এই মালগুলি সম্পূর্ণ মালে হলো মেড ইন চায়না, চায়না, হ্যাঁ সব চায়না এবং চায়না থেকে আমদানিকৃত, কথা বলছেন।
হম, সব চাই না। আচ্ছা, আমদানি আপনি করেছেন?
মার্কেটে যে আমি করেছি, এবং বাজারে বিভিন্ন রকমের মাল পাইবেন আপনি, জাপানি পাইবেন, কাওয়াসাকি পাবেন, হুন্ডা পাইবেন ইত্যাদি পাবেন। বিভিন্ন রকমের বেচার জন্য বিভিন্ন কথা বলা মানুষ প্রতারিত হয়। আশা করি আমার প্রতিষ্ঠানে আসলে আপনারা প্রতারিত হবেন না এবং মিথ্যা বলে ব্যবসা করার ইচ্ছা আমার নাই।
মাশাআল্লাহ। আচ্ছা,
এবং এটা লাগে একটা ক্যাটালগ আছে, এটা পরে এসে ব্যবহার করতে পারবেন।
মানে এগুলো সবই পাবেন প্রত্যেকটা পেট্রোল পাম্পের সাথে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ সবাই পাবেন, হ্যাঁ প্রত্যেক প্রত্যেকটার সাথেই আছে। হ্যাঁ হ্যাঁ এটা দুই ইঞ্চি দশ হাজার টাকা, হ্যাঁ তিন তিন ইঞ্চি এগারো হাজার পাঁচশো টাকা,
দশ হাজার টাকা, দুই ইঞ্চি দশ হাজার টাকা, তারপর তিন ইঞ্চি এক হাজার পাঁচশো টাকা, চার ইঞ্চি পনেরো হাজার পাঁচশো টাকা।
চার ইঞ্চি পনেরো হাজার পাঁচশো টাকা।
না হবে
আর টিউবওয়েল থেকে, এটা টিউবওয়েল থেকে পানি তুলবে আপনার তিনতলা চারতলা পর্যন্ত পানি তুলতে পারবে। এটা এটা অরিজিনাল তামার, হান্ড্রেড পার্সেন্ট তামা এটা।
এটা কেমন অরিজিনাল তামা? তামা হবে এক ঘোড়া নাকি ভাই?
হ্যাঁ এটা এক গোড়া, এটার দাম আপনার ছয় হাজার টাকা।
কেমন দাম? তার পাশেরটা
আর পাশেরটা এটা হলো অ্যালুমিনিয়াম ভাই, হ্যাঁ জি এইটা আপনার এই অ্যালুমিনিয়ামের দাম আপনার এটা তিন হাজার পাঁচশো টাকা দাম।
অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
আছে সোয়া ইঞ্চি ডেলিভারি আছে, দেড় ইঞ্চি ডেলিভারি আছে, দুই ইঞ্চি ডেলিভারি আছে এবং বড় বড় সাবমার্সিবল নিলে আপনি যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আপনার কাছে অরিজিনাল বেঙ্গল না ভাই?
হ্যাঁ অরিজিনাল বেঙ্গল, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা ইম্পোর্ট করে চায়না থেকে, সরাসরি চায়না থেকে।
বেঙ্গল পেয়ে যাবে। আচ্ছা, এটা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের নতুন ভিডিও ইনশাআল্লাহ আসতেছে আমার চ্যানেলে। আপনাদের জন্য আমি সামনে এসেছি। আজকে ভিডিও সামনে আসার একটা কারণ রয়েছে, যারা আপনারা ঢাকা নবাবপুর মেশিনারিজ পাইকারি মার্কেট থেকে ব্যবসা করতে চান, চাচ্ছেন যে পেট্রোল পাম্প, ডিজেল পাম্প, মাঠ pump, irrigation pump, jet pump, submersible pump, আর কি পাম্প আছে ভাইজান, ভাইব্রেটর পাম্প রয়েছে।
vibrator nozzle, ভাইব্রেটর নজেল আছে, ভাইব্রেটর মোটর আছে।
যারা এ ধরনের পাম্প নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ আজকে ভিডিওটা দেখবেন। এবং প্রথমে অনুরোধ করতেছি, যারা ভিডিওটা দেখতে দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওতে একটা লাইক লাইক করবেন, শেয়ার যদি নাও করেন একটা লাইক দেন, কারণ কি সাইফুল ভাইয়ের প্রতিষ্ঠানে এটা প্রথম ভিডিও। সাইফুল ভাই আসলে ভিডিও মার্কেটে করে না, কিন্তু আমি অনুরোধ করছি সাইফুল ভাই ভিডিওটা এজন্য করতেছি যে সকল ভাইরা অনলাইনে ব্যবসা করেন, অনেকে অনলাইনে এই ধরনের মাঠ পাম্প নিয়ে ব্যবসা করেন, অনেকে পেট্রোল পাম্প ডিজেল পাম্প নিয়ে ব্যবসা করেন। আমাকে অনেকে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই একটা প্রতিষ্ঠানের সন্ধান দেন যেখান থেকে আমরা নিয়ে গিয়ে ব্যবসা করতে পারি, মানে এখান থেকে দশ টাকা দিয়ে নিয়ে গিয়ে যেন এগারো টাকা লাভ করে, মানে এক টাকা লাভ করে এগারো টাকা সেল করতে পারি, এরকম একটা প্রতিষ্ঠানের সন্ধান দেন। এই জন্য আজকে ভিডিওটা আমি সামনে এসেছি, যারা ব্যবসা করতে চান আজকে ভিডিওটা মিস করবেন না। আবার যে সকল কৃষক ভাইরা রয়েছে, যারা আপনারা চাচ্ছেন এক একটা পেট্রোল পাম্প নেবেন অথবা একটা মাঠ পাম্প নেবেন, সাইফুল প্রতিষ্ঠান যদি কষ্ট করে আসেন, সাইফুল ভাই আপনার প্রতিষ্ঠান থেকে যদি একটা মাঠ পেট্রোল পাম্প ক্রয় করে, সে পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ করে এসে কষ্ট করে এসে একটা প্রোডাক্ট ক্রয় করার পর সে কেমন জিতবে বলেন তো ভাই?
অবশ্যই সে জিতবে, সে প্রতারিত হবে না, এবং সে যে কষ্ট করে এখানে আসবে তার সম্মান আমি অবশ্যই করব।
হ্যাঁ, মানে মার্কেটে ধরেন পাশে এক দোকানে মনে করেন দশ হাজার টাকা সেল হচ্ছে, সে সেম প্রোডাক্ট আপনার কাছে কত টাকা হতে পারে?
জি, ওনাকে ওনা ওনাকে আমি পাঁচশো টাকা ছেড়ে দেবো।
পাঁচশো টাকা কম হবে, এরকম প্রত্যেকটা করে কম পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা।
আজকে ভিডিওটা দেখবেন, আমি কিছু আইডিয়া শেয়ার করব, মানে যখন মার্কেটে যখন যে দাম থাকে সে একটা আইডিয়া শেয়ার করব। যখন আপনারা কেনার জন্য আসবেন জাস্ট বলবেন যে ভাই আমি ব্যবসা করব অথবা আমি আমার জমির প্রয়োজন নেবো, আপনি অবশ্যই অনেক কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। পুরা ভিডিওটা আমাদের সাথে থাকুন। আর ভাইয়ের প্রতিষ্ঠান ঠিকানা আমি বলে দিয়ে দেখেন, মোটর টেক, এখানে সাইফুল ভাই ওনার দুটো নাম্বার দেওয়া রয়েছে। আর এখানে সকল প্রকার জেট পাম্প, মাঠ পাম্প, ইরিগেশন পাম্প, সকল ধরনের পাম্প পেয়ে যাবেন। আর দোকানের ঠিকানা ঢাকা নবাবপুর মেশিনারিজ পাইকারি মার্কেট, অর্থাৎ একশো চার বাই একশো ছয় ইম্পেরিয়াল সুপার মার্কেট, দোকান নম্বর এ সতেরো, নবাবপুর, ঢাকা।
নবাব
আপনাকে আসতে হবে না, ভিডিওটা দেখছেন সাইফুল ভাইকে ফোন দিবেন, যেহেতু উনি কিন্তু মুরব্বী কোয়ালিটির মানুষ। আপনারা আবার ওই রাত দশটার সময় ফোন দেন না, সকাল আটটা থেকে রাত আটটার ভিতরে ফোন দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখলেন যে সাইফুল ভাই আমি একটা জেট পাম্প নিতে চাই, আমার বাসা বাড়ি মসজিদ রয়েছে বা মাদ্রাসার জন্য রয়েছে, আমি একটা জেট পাম্প নেবো, অথবা আমি একটা আমি সেফটি ট্যাঙ্কের জন্য মাঠ পাম্প পরিষ্কার করার জন্য এটা নেবো, অথবা আপনি পেয়ে যাবেন কিন্তু এখানে বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা হয়ে রয়েছে পেট্রোল পাম্পের, এটা কিন্তু খুব বেশি চাহিদা, কৃষক ভাইরা কিন্তু চৌষট্টি জেলা থেকে নিচ্ছে।
না, হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। মাঠ পাম নেব।
এখন ভালো মানের পেট্রোল পাম্প যে কয় ইঞ্চি হবে, যে মানে অরিজিনাল ঘোরা হবে, সেটা চাইবেন ভাইকে, ভাই কিন্তু দিয়ে দেবে ইনশাল্লাহ। যাই হোক, আজকে ভিডিওটা ইন্ট্রোটা একটু বেশি বড় হয়ে গেল, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি চান যে রবিউল ভাই আপনি সামনে এসে এরকম সুন্দর করে কথা বলে ভিডিও করবেন, কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি সামনে চেষ্টা করবো আরো ভালোভাবে ভিডিও করার জন্য। চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকত। রবিউল ভাই, আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সাইফুল ভাই, প্রথমে জানতে চাচ্ছি আপনি যে ইম্পোর্ট করেন, কি কি প্রোডাক্ট ইম্পোর্ট করেন? এটা কি রয়েছে ভাই?
এটা ভাই, এটা পানির রেড, এটা হ্যাঁ ব্র্যান্ড red blue এটা, হ্যাঁ ওটা হলো বেঙ্গল, এটা ওটা হান্ড্রেড পার্সেন্ট তামার মাল, এটা হলো অ্যালুমিনিয়ামের মাল।
Red blue water pump, red blue, আর উপরেরটা বেঙ্গল। আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম রয়েছে, তামাও রয়েছে। আর কি কি পাম্প রয়েছে ভাই?
জি জি। আর এই যে আপনার মাঠ পাম্প আছে ভাই, হ্যাঁ এগুলো সব মাঠ পাম্প, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা, এগুলো সব মাঠ পাম্প না ভাই? আচ্ছা, আর এটা?
এইটা পিকে সিক্সটি, এটা এটা ছোট বলা হয়, এটাকে হাফ ঘোড়া বলা হয়।
আচ্ছা,
এইটা হলো অ্যালুমিনিয়াম আর এইটা হলো আপনার তামা, এটা হাফ ঘোড়া।
আর এটা এটা বড় না ভাই? ইরিগেশন pump, irrigation pump,
হ্যাঁ এটা এক ঘোড়া, এক না এটা এক ঘোড়া আপনার জেট পাম্প। হ্যাঁ এক ঘোড়া জেট পাম্প, হ্যাঁ পানি উপরে তোলার পাম্প।
jet pump, মানে পানি উপরে তোলার পাম্প না ভাই? ওকে, আচ্ছা, আমি সবই জানাবো ভাই।
এরপর আমার ইরিগেশন আছে।
প্রথমে আমরা পেট্রোল পাম্প দিয়ে একটু শুরু করি। পেট্রোল পাম্প প্রথমে কোনটা দেখাবেন?
জি, প্রথম আমি এই যে ভাই দেড় ইঞ্চি যেটা আছে এটা দেখাবো।
হুম হুম
এটা বহন করতে খুবই সহজ এবং ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা তিন ঘোড়া, এটা হ্যাঁ এটা দাম আপনার নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, তিন ঘোড়া। দাম কেমন ভাই? নয় হাজার টাকা।
জি।
তারপরে
তারপরে আছে আপনার দুই ইঞ্চি, এটা হলো বেঙ্গল।
দুই ইঞ্চির কি কোম্পানি? বেঙ্গল।
জি এটা বেঙ্গল, হ্যাঁ সাড়ে ছয় ঘোড়া।
বেঙ্গল কোম্পানি দুই ইঞ্চি ডেলিভারি দিবে কয় ঘোড়া ভাই? সাড়ে ছয় ঘোড়া। সাড়ে ছয় ঘোড়া। কয় কয় টাকা দিচ্ছেন বলেন তো?
জি ভাই, এই সাড়ে ছয় ঘোড়া এটা দিছি ভাই সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা।
জি।
এটা ছিল কয় কয় ইঞ্চি ভাই?
এইটা হলো তিন ইঞ্চি ভাই, হ্যাঁ এটা দুই ইঞ্চি, এটা তিন ইঞ্চি।
এটা ছিল দুই ইঞ্চি। তিন ইঞ্চির দামটা কেমন পড়বে?
তিন ইঞ্চির দামটা পড়বে আপনার সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা।
জি।
কেউ যদি বলে ভাই চার ইঞ্চি নেবো আমি,
চার ইঞ্চি আছে ভাই আমার কাছে, এই যে চার ইঞ্চি মালটা আছে, হ্যাঁ এই যে চার ইঞ্চি মালটা আছে।
চার ইঞ্চি মাল না ভাই? চার ইঞ্চি মাল কেমন দাম দিচ্ছেন ভাই?
জি, এই এটার দাম দেবো ভাই পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা চার ইঞ্চি।
জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো পানি কেমন দিবে ভাই বলেন তো ভাই?
এটা পানি প্রচুর পানি দেবে, এটা এক মিনিটে পানি দেবে আপনার সতেরোশো লিটার।
সতেরোশো লিটার এক মিনিটে পানি দিবে।
জি।
কত দূর নিয়ে যাবে?
এইটার আপনার নিচ থেকে আপনার পঞ্চাশ ফিট নিচ থেকে উঠে আপনার সামনে আপনার দুই হাজার ফিট পর্যন্ত সামনে ঠেলতে পারবে, ঠেলতে পারবে।
দুই হাজার ফিট নিয়ে যাবে।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত সবই হচ্ছে পেট্রোল পাম্প না ভাই?
হ্যাঁ জি জি, পেট্রোল পাম্প, জি পেট্রোল পাম্প পাম্প।
পেট্রোল চালিত পাম্প। যেমন এই একটা ছোট একটা ইঞ্জিন, এক লিটার তেল দিয়ে কয়েক ঘন্টা চলবে পানি?
এটার এই ছোটটা চলবে এক লিটার, তাহলে দুই ঘন্টা চলবে। আর এই যে দুই ইঞ্চি ডেলিভারি যেটা, এটা এক লিটার আপনার দুই ঘন্টা চলবে, দেড় ঘন্টা চলবে।
আচ্ছা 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 আচ্ছা, এক লিটার দেড় ঘন্টা চলবে।
হ্যাঁ, আর কিন্তু আপনার ওই যে চার ইঞ্চি ডেলিভারি যেটা, এটা কিন্তু কম চলবে, এটা এক লিটার এক ঘন্টা চলবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এখন কেউ যদি বলে যে আপনার দুই ঘন্টা চলবে, বেশি চলবে, ভাই ওটা একটা ঢাহা মিথ্যা কথা।
দরকার নাই ভাই, আপনি তো সৎ মানুষ বা আপনার ফেস ভ্যালু আছে, আপনি তো আবল তাবল কথা বলতে পারেন না।
হ্যাঁ জি জি। আর এখানে আপনি ভাই যে মালগুলি দেখতেছেন আপনি, এই মালগুলি সম্পূর্ণ মালে হলো মেড ইন চায়না, চায়না, হ্যাঁ সব চায়না এবং চায়না থেকে আমদানিকৃত, কথা বলছেন।
হুম, সব চাই না। আচ্ছা, আমদানি আপনি করেছেন?
মার্কেটে যে আমি করেছি, এবং বাজারে বিভিন্ন রকমের মাল পাইবেন আপনি, জাপানি পাইবেন, কাওয়াসাকি পাবেন, হুন্ডা পাইবেন, ইত্যাদি পাবেন। বিভিন্ন রকমের বেচার জন্য বিভিন্ন কথা বইলা মানুষ প্রতারিত হয়। আশা করি আমার প্রতিষ্ঠানে আসলে আপনারা প্রতারিত হবেন না এবং মিথ্যা বলে ব্যবসা করার ইচ্ছা আমার নাই।
মাশাআল্লাহ। আচ্ছা, রাইডার নাকি এটা কি কি ব্যান্ড আপনার ব্যান্ড?
রাইডার, এই যে এটা আমার নিজস্ব ব্র্যান্ড এবং নিজস্ব আমদানিকৃত মাল।
আচ্ছা, ভিডিও শুরুতে যেটা আপনি আমাকে বললেন যে রবিউল ভাই আমার কাছ থেকে মাল কিনে মানুষ ঠকবে না, আসলে ঠকবে না, যে দামটা বলতেছেন সব ধরনের একই দামই বলে।
হ্যাঁ, গ্রামগঞ্জ থেকে কৃষক, না না ভাই একেবারে গ্রামগঞ্জ থেকে কৃষক যখন আসবে ভাই, এই গাড়ি ভাড়া দেওয়া, শ্রম দিয়ে, কষ্ট দিয়ে, অথবা কৃষক যদি নাও আসে, সে যদি আমাকে একটা অর্ডার দেয় যে কোনো একটা প্রোডাক্টের, আমি তাকে ভালো একটা সম্মান করব।
মানে আপনি যেখান থেকে খুশি যাচাই করেন, যাচাই করেন, বাছাই করেন, যা দাম হয় ভালো প্রোডাক্ট কমে পাবে, এটা guarantee, hundred percent guarantee.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচাই করেন, হ্যাঁ জি, hundred percent guarantee, guarantee.
আমি আবারও রিকোয়েস্ট থাকবে, আপনারা মাত্র পাঁচশো বা এক হাজার লাইক সে চাচ্ছি আপনাদের কাছে, আপনারা লাইক করবেন, কারণ কি ভাইয়ের প্রতিষ্ঠান যেন সবার কাছে পৌঁছে যায়।
হ্যাঁ আমি হুম
রাইডার ব্র্যান্ডের ছিল পেট্রোল পাম্প, ইনশাআল্লাহ পেট্রোল পাম্প ছাড়া আর কি রয়েছে ভাই?
জি, ওই যে রাইডার ব্র্যান্ডটা দেখাই দেন।
আপনি বলেন তো ভাই, রাইডার ব্র্যান্ডের পেট্রোল পাম্প সব জানা দেন। কয় ইঞ্চি ভাই এটা?
এটা আপনার দুই ইঞ্চি, এটা হ্যাঁ হ্যাঁ দুই ইঞ্চি।
দুই ইঞ্চি ডেলিভারি
এটা এটার সাথে আপনার অ্যাক্সেসরিজ পাবেন, একটা ফুটবল পাবেন, হ্যাঁ ফুটবল পাবেন,
সবই পাবেন না ভাই? আর মালও কিন্তু প্রত্যেকটা হেভি মাল, এটা সত্য ভাই, আপনার প্রোডাক্টগুলো প্রত্যেকটা কিন্তু হেভি মাল,
হ্যাঁ ফ্লান্স পাবেন, এবং এটা লাগে একটা ক্যাটালগ আছে, এটা পরে এসে ব্যবহার করতে পারবেন।
মানে এগুলো সবই পাবেন প্রত্যেকটা পেট্রোল পাম্পের সাথে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ সবাই পাবেন, হ্যাঁ প্রত্যেক প্রত্যেকটার সাথেই আছে। হ্যাঁ জি, দুই ইঞ্চি এগারো হাজার টাকা দাম, তিন ইঞ্চি দুই ইঞ্চি দশ হাজার টাকা, হ্যাঁ এটা দুই ইঞ্চি দশ হাজার টাকা, হ্যাঁ তিন তিন ইঞ্চি এগারো হাজার পাঁচশো টাকা,
ব্র্যান্ড যেটা বলছেন দুই ইঞ্চি কত টাকা দাম বলছিলেন? তিন ইঞ্চি, দুই ইঞ্চি দশ হাজার টাকা, দুই ইঞ্চি দশ হাজার টাকা, তারপর তিন ইঞ্চি এক হাজার পাঁচশো টাকা, চার ইঞ্চি পনেরো হাজার পাঁচশো টাকা, না শুধু পনেরো হাজার।
চার ইঞ্চি পনেরো হাজার পাঁচশো টাকা। হুম জি জি জি, সাড়ে ছয় গ্রাম মাল।
আর এটা সাড়ে ছয় করে না ভাই? সাড়ে ছয় করে। আসলে যে দামি বলা হচ্ছে ভাই, আপনারা ভাইয়ের সাথে আলোচনা করেন, ভাইয়ের সাথে আলোচনা করলে যে দামি বলা হয়েছে তার সাথে আর কিছু কম পাবে কিনা করতে পারেন।
হুম হ্যাঁ জি জি অবশ্যই পাবে, অবশ্যই কম পাবে, যোগাযোগ করে নিলে অবশ্যই সে কম পাবে।
আচ্ছা ভাই, জেট পাম্প সম্পর্কে বলেন তো ভাই। জেট পাম্প
ভাই। এই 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 জেট পাম্প এটা আশি রুপি,
এটা হচ্ছে পানি তুলবে, ওই নিচে পানি থাকবে, সে পানি উপরে উঠাবে।
আর টিউবওয়েল থেকে, এটা টিউবওয়েল থেকে পানি তুলবে আপনার তিনতলা চারতলা পর্যন্ত পানি তুলতে পারবে। এটা এটা অরিজিনাল তামার, হান্ড্রেড পার্সেন্ট তামা এটা।
এটা কেমন অরিজিনাল তামা? তামা হবে এক ঘোড়া নাকি ভাই?
হ্যাঁ এটা এক গোড়া, এটার দাম আপনার ছয় হাজার টাকা।
কেমন দাম? তার পাশেরটা
আর পাশেরটা এটা হলো অ্যালুমিনিয়াম ভাই।
অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
হ্যাঁ জি, এইটা আপনার এই অ্যালুমিনিয়ামের দাম আপনার এটা তিন হাজার পাঁচশো টাকা দাম।
এটা ছিল অ্যালুমিনিয়াম তিন হাজার পাঁচশো টাকা, আর এটা ছিল কপার পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম।
জি, কপার তামার ছয় হাজার টাকা। জি
এক ঘোড়া হবে এটা, কিন্তু চারতলা পর্যন্ত পানি উঠাবে। যারা আপনারা জেট পাম্প নিতে চান মসজিদ মাদ্রাসার জন্য কিন্তু এই জেট পাম্প নিতে পারবেন।
জি জি জি
যে দামি বলা হলো আরো কিছু কম পাবেন ভাই, কিন্তু ভিডিও শুরুতেই বলেছে ভাই।
ইনশাল্লাহ। জি,
তারপরে ছোটগুলো ভাই, এই ছোটগুলো
এই যে ছোটগুলো আছেন, এটা হলো তামার, তামার এটা হাফ গোড়া।
তামার, অরিজিনাল তামার হবে, হাফ গোড়া
হ্যাঁ এটার দাম আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পেয়ে যাবেন। তারপরে
আর এইটা আপনার অ্যালুমিনিয়াম, এটাকে পিকি সৃষ্টি বলা হয় আর কি।
অ্যালুমিনিয়াম, হম
এটা টুকিটাকি বাসা গাড়িতে গরু গোসল করাইতে লাগে, ফুল বাগানে পানি দিতে লাগে, এবং এমনি বিভিন্ন জায়গায় ভিজাইতে এটা ব্যবহার করতে পারে মানুষ, খুব সহজ।
কেমন দাম?
এটার দাম আপনার আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় হাফ গুড়া এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
জি
চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন, জাস্ট
হ্যাঁ, কুরিয়ার মাল নিতে পারবেন, কন্ডিশন নিতে পারবেন ভাই।
আপনাকে ফুল টাকা দিতে হবে না, অল্প কিছু।
না ফুল টাকা দিতে পারে না, আপনি আমার মালের দামের সাথে সামঞ্জস্যতা রাখিয়া আপনি পাঁচশো এক হাজার দেড় হাজার যা দাম দিয়ে আপনি কন্ডিশন করে দেবেন। ওখানে যে কুরিয়ার সার্ভিস যায়, আমরা ওই এজে আর কন, সুন্দরবন কন, করতোয়া কন, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি পাঠিয়ে দেবো, আপনি ওখান থেকে মাল নিয়ে নেবেন, মাল দেখে নিয়ে নেবেন।
হুম ভাই তারপরে ভাই ডিসি পাম্প বলেন ভাই কেমন দাম?
এটা একটা ডিসি পাম্প ভাই। জি, এটা সোলারে চলে এবং ব্যাটারিতে চলে। এটার দাম আপনার এই এক ইঞ্চি যেটা, এটার দাম আপনার দুই হাজার টাকা, যেটা দুই ইঞ্চি সেটার দাম আপনার পঁচিশশো টাকা।
তারপরে ভাই
তারপর এই যে একটা দেখেন, সুন্দর একটা ব্র্যান্ডের ভালো একটা রাইডারের মাল আছে, এটা এটা কোয়ার্টার, এটা কোয়ার্টার, এটাকে বলা হয় কাস্টমার আয়রন বডি, অর্থাৎ অ্যালুমিনিয়াম বডিও বলে বিভিন্ন মানুষের।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এটা মডেল হলো কিউডিএক্স।
হুম হুম
এটা অত্যন্ত ভালো এবং বহনযোগ্য এবং সুন্দর পানি দেয়।
কেমন দাম ভাই এটা?
এটার দাম মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা পেয়ে যাবেন।
জি হ্যাঁ, এইটা এই আর একটা আছে দেখেন আপনি, এটারও গুণগত মান অত্যন্ত ভালো।
তারপরে ভাই? হুম হুম
এটাও ওই সেম মডেল সেই ইয়া আপনার, এটা হাফ ঘোড়া, এটা চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা। তারপরে ভাই?
এইটা গেল। এই যে একটা আছে পৌনে এক ঘোড়া, হ্যাঁ সেম, এটা হলো ছয় হাজার টাকা।
হুম হুম পৌনে এক ঘোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই এক ঘোড়া আছে, এটা হলো ছয় হাজার তিনশো টাকা।
হুম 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 ছয় হাজার তিনশো টাকা এক ঘোড়া। এত বড়, এত বড় একটা মোটর এক ঘোড়া ভাই, মানে আপনার
জি জি এক ঘোড়া, জি এক ঘোড়া, এই হ্যাঁ জি জি এটা এক ঘোড়া। এই মার্কেটে অনেকে ভাই এক ঘোড়াটা দুই ঘোড়া লাগাই বিক্রি করে, আবার পৌনে এক ঘোড়া দেড় ঘোড়া লাগাই বিক্রি করে, সেগুলো আমার বলার দরকার নেই এবং সেগুলো বলা মঞ্জুরি হবে না, না এগুলো আমার দ্বারা সম্ভব না।
আর আপনি পারবেন না, আপনি আপনার দ্বারা সম্ভব হলো এরকম ব্যবসা করা, মানে আপনার কাছে যা পাবে জেনুইন পাবে ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি।
তারপরে ভাই?
এই দেখেন একটা এক ঘোড়া একটা মাল দেখেন, এই যে আর একটা ঘোড়া, এটা এস এস বডি বলা হয়, এটা এটা রাইডার ব্র্যান্ডের এস এস বডি এক ঘোড়া, এটার দাম আট হাজার আট হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা। হুম আট হাজার পাঁচশো টাকা।
জি, এটা দুই ইঞ্চি ডেলিভারি।
আপনারা আসেন, আট হাজার পাঁচশো টাকা আপনারা আসেন, এই ঠিকানায় চলে আসেন ভাই, এদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে চলে আসেন, অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন ভাই।
জি হ্যাঁ,
এত বড় প্রোডাক্ট কি কি কাজে ব্যবহার করে?
এই এইটা এটা দুই ঘোড়া, দুই ঘোড়া তিন ইঞ্চি।
দুই ঘোড়া তিন ইঞ্চি কি কাজ ব্যবহার করে ভাই?
আচ্ছা, এইগুলো এই যে আপনার ইয়ে সেফটি ট্যাঙ্কি বলেন, আপনার বিভিন্ন জায়গা, হ্যাঁ বিভিন্ন থেকে পানি উত্তোলনের জন্য যত ময়লা আবর্জনা আছে এগুলা থেকে পরিষ্কার করার জন্য এটা ব্যবহার করা হয়।
সেফটি ট্যাঙ্কি বলেন, কাদা মাটি খোয়া টোয়া পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। এটা কেমন দাম ভাই?
এটা আপনার দুই ঘোড়া তিন ইঞ্চি আছে, এটা নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম নয় হাজার পাঁচশো টাকা দুই ঘোড়া তিন ইঞ্চি, ইনশাল্লাহ সেম রেটে পেয়ে যাবেন।
জি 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 এই যে দেখেন, এটা কনস্ট্রাকশন বিল্ডিং এ কাজ করার জন্য, এটা ভাইব্রেটর নজেল বলা হয় এটাকে।
আর কি আছে ভাই? ছাব্বিশ সাল পামও দেখলাম, এটা কি ভাই? কি এটা? ও নজেল, অর্থাৎ ঈদের জন্য মনে করেন ওই মানে ছাদ ঢালাই দিছে, ওটা শক্ত করার জন্য।
জি হ্যাঁ, আর ছাদ ঢালা দিয়ে হয়, এটা শক্ত করার জন্য, কোনো ফাঁক ফোক আছে নাকি মিশানোর জন্য, ম্যাচিং করার জন্য।
কেমন দাম ভাই এটা?
এটার দাম হলো বর্তমানে আপনার দেড় ইঞ্চি, এটা এটাকে দেড় ইঞ্চি বলে, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম।
হুম
এটা দেড় ইঞ্চি, এটার দাম আপনার চৌত্রিশশো টাকা। আর এটার সাথে মোটর আছে, ভাইব্রেটর মোটর দুই গোড়া, এটার দাম হলো আপনার চার হাজার চারশো টাকা।
আচ্ছা, হুম
কিন্তু চার হাজার সাতশো টাকা এই মোটর কিন্তু hundred percent copper।
Hundred percent copper পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে ভাই, আরো কিন্তু রয়েছে, বলেন ভাই।
কিন্তু ভাই আর একটা কথা আছে, এখানে যে দামগুলো আমি বলেছি এইটা দামগুলো সময় এবং কাল ভেদে দামগুলো কম হতে পারে, বেশিও হতে পারে, হতে পারে।
উঠানামা করে, উঠানামা করে, ইয়েস। তবে মার্কেটে যে দাম থাকবে তার তুলনায় তো বেশি হবে না, তার তুলনায় বেশি হবে না।
এই হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে দেখেন এই যে সাবমার্সিবল আছে ভাই, সাবমার্সিবল হাফ গোড়া কোয়ার্টার আপনার পয়েন্ট তেত্রিশ থেকে হাফ গোড়া, পৌনে এক গোড়া, এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া, তিন গোড়া আমাদের আছে।
হুম হুম সাবমার্সিবল পাম্প। আচ্ছা হুম
সোয়া ইঞ্চি ডেলিভারি আছে, দেড় ইঞ্চি ডেলিভারি আছে, দুই ইঞ্চি ডেলিভারি আছে।
আচ্ছা,
এবং বড় বড় সাবমার্সিবল নিলে আপনি যোগাযোগ করতে পারবেন।
আপনার কাছে অরিজিনাল বেঙ্গল না ভাই?
হ্যাঁ, অরিজিনাল বেঙ্গল, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা ইম্পোর্ট করে চায়না থেকে, সরাসরি চায়না থেকে।
বেঙ্গল পেয়ে যাবেন। আচ্ছা, এটা এখানে কয় ইঞ্চি আছে?
এখানে আছে আপনার দেড় ইঞ্চি, এই দেড় ইঞ্চির দামটা আপনার একালে পাইকারি রেট আপনার দশ হাজার টাকা।
দেড় ইঞ্চির দামটা বলেন তো ভাই। দেড় ইঞ্চি।
জি, এক ঘোড়া, এটা এক ঘোড়া, হ্যাঁ এক ঘোড়া, যে submersible pump, হ্যাঁ দুই ইঞ্চি হয় তেরো তেরো হাজার পাঁচশো টাকা।
আর কি হয়? এক ঘোড়া দেড় ইঞ্চি, মানে এটা সাবমার্সিবল পাম্প কিন্তু। আচ্ছা, দুই ইঞ্চি হয়? কেমন দাম?
হ্যাঁ, তিন আপনার আবার তিন ঘোড়া আছে, ওই যে দুই দুই ইঞ্চি গোবল দুটো দুই ঘোড়া, তিন তিন ঘোড়া দেড় ইঞ্চি যেটা, ওটা সতেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। হুম, তিন ঘোড়া। হুম,
আর আপনি ইয়া যদি নেন আবার তিন ঘোড়া দুই ইঞ্চি, সেম দাম।
ওকে ভাই, বসেন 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 ভাই।
এটা কিন্তু হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি আমি একেবারে,
আর কি কথা বলবেন বলেন, আর কি কথা বলার আছে, আর কি বলবেন মনের ভিতরে দেখেন কি কথা আছে, আর কি আছে আপনার প্রতিষ্ঠানে ভাই?
কি যেন ভুলে গেছি। হ্যাঁ, আর আছে ইরিগেশন পাম্প আছে ভাই, এক ঘোড়া দেড় দেড়, এক ঘোড়া দুই দুই, দেড় ঘোড়া তিন তিন, হ্যাঁ আর রেড ব্লু দেড় ঘোড়া তিন তিন, আর দুই ঘোড়া তিন তিন, আর তিন ঘোড়া চার চার, চার ঘোড়া চার চার।
হুম হুম, এটা ইরিগেশন পাম্প না ভাই, রেড ব্লু ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা বলেন, একটা একটা দাম বলেন ভাই।
আপনার এইগুলো আমি যেগুলো বলছি এর ভিতরে যে এক ঘোড়া দেড় দেড়, এক ঘোড়া দুই দুই করে, এগুলো হলো আপনার অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
অ্যালুমিনিয়াম এক ঘোড়া দেড় দেড় যেটা, এটা আপনার তেত্রিশশো টাকা।
অর্থাৎ এক ঘোড়া এক ইঞ্চি ডেলিভারি তেত্রিশ তেত্রিশশো টাকা।
হ্যাঁ, এক ঘোড়া দেড় ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ তেত্রিশশো টাকা অ্যালুমিনিয়াম।
এক এক ঘোড়া দেড় ইঞ্চি ডেলিভারি ইরিগেশন পাম্প কয় টাকা দাম? তারপরে তারপরে
তারপরে এক ঘোড়া দুই দুই, হ্যাঁ দুই ইঞ্চি ডেলিভারি পঁয়ত্রিশশো টাকা।
মানে এক ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি পঁয়ত্রিশশো টাকা অ্যালুমিনিয়াম।
হ্যাঁ জি।
আচ্ছা
আর দেড় ঘোড়া তিন তিন, দেড় ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা ইরিগেশন পাম্প।
আর ইরিগেশন পাম্প। আর দুই ঘোড়া, দুই ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি আট হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, আট হাজার টাকা।
এটা হলো আপনার অ্যালুমিনিয়ামের ভিতরে, এর ভিতরে আবার কপর আছে।
কভারগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। যারা আচ্ছা কভারগুলো যারা নিতে চান ভাই নাম্বার ফোন করেন ভাই, প্রত্যেকটা ফোন করেন, ফোন করলে পেয়ে যাবেন।
হ্যাঁ হোলসেল দামে, এগুলো হোলসেল দামে বলা হয়েছে।
মানে যা মেশিন রয়েছে মেশিনারিজ মার্কেটে সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভাইয়ের কাছে পাইকারি দামে।
হ্যাঁ জি, হ্যাঁ জি,
আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চান কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই করে নিতে পারবেন।
আর আবারও বলছি, আপনারা ভিডিও কল দিবেন অথবা ভিডিও কলে দেখে নেবেন। ভাইয়ের লাস্ট কথা কি ভাই, কৃষকবাদের জন্য আপনার কাছে লাস্ট কিছু একটা মেসেজ দেন যে আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করার কেমন সুযোগ আছে, অথবা যারা ব্যবহার করবে তারা কি সুযোগ সুযোগ পায় বলেন ভাই।
প্রথম যদি তারা আমার সাথে প্রথম ব্যবসা করে তাদেরকে যথেষ্ট আমি ছাড় দেওয়ার চেষ্টা করবো। এবং আর ভাইদের সব সমস্ত ভাইদের যারা ফোন করবেন তাদের কাছে অনুরোধ, ভিডিও কল দেবেন, দোকান দেখবেন, তারপরে আপনারা কন্ডিশনে বুকিং দেবেন।
মাল মাল কিনবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন ভাই, সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।